ডক্টর ইউনূসের গ্রামীণ সাম্রাজ্যে হামলা, এই খবরটা সকল মিডিয়ায় আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গ্রামীণ সাম্রাজ্য বলতে আমরা কি বুঝাইতে চাইতেছি। যেমন ধরেন গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিফোন। তো ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই আপনারা জানেন যে এই গ্রামীণ সাম্রাজ্যটাকে উনি জনগণের জন্য কিছু করার আগেই, দায়িত্ব পালন করার আগেই এই গ্রামীণ সাম্রাজ্যটাকে পাকাপোক্ত করেছেন। উনি ক্ষমতায় আসার পরপরই গ্রামীণ ব্যাংকের দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত সরকারি কর বা সুদ মকুব করে নিয়েছেন। ওনার নিজের ছয়শো ছয় কোটি টাকা, ছয়শো ছেষট্টি কোটি টাকা এটা মকুব করাইছেন। আরও দুই তিনশো মামলা ছিল যেটা শ্রমিকরা করেছিল, হাজার হাজার কোটি টাকা তাদের দাবি ছিল, সেগুলো সব শেষ করেছেন। তারপরে গ্রামীণ নামে বাংলাদেশে আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান উনি নিয়েছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ ওয়ালেট, গ্রামীণ অনেক কিছু আর কি, গ্রামীণ শক্তি টক্তি মিলাইয়া অনেক কিছুই উনি নিয়েছেন। এখন এসব দেখা জনগণ বা বিভিন্ন রাজনৈতিক মহল বা বিভিন্ন গোষ্ঠী এখন গ্রামীণ মানেই ডক্টর ইউনূস। এখন স্বভাবত কারণেই এগুলো প্রতিষ্ঠান তার টার্গেটেড হয়ে গেছে। তো আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে গ্রামীণ যেটা তাদের হেড অফিস মিরপুরে, সেখানেও দুই দফা হামলা হয়েছে। মানিকগঞ্জে গ্রামীণ ব্যাংকের একটা শাখায় আগুন দেওয়া হয়েছে, হামলা হয়েছে। সবচেয়ে বড় হামলা হয়েছে কুমিল্লার চান্দিনায়, সেখানেও একটা ব্রাঞ্চে, চান্দুরা ব্রাঞ্চে আগুন দেওয়া হয়েছে। সেখানে পিছনের জানালা ভেঙে পেট্রোল দিয়ে আগুন দেওয়া হয়েছে। কাগজপত্র, ডকুমেন্টস অনেক কিছু পুড়ে গেছে, কিন্তু সেখানে লকারে অনেক টাকা পয়সা ছিল, সেগুলো নাকি ক্ষতি হয় নাই। এক সাক্ষাৎকারে ওসি সাহেব বলেছেন বা ওই ব্যাংকের ম্যানেজারও বলেছেন, সেখানে সাধারণ ডায়েরি করা হয়েছে। তো টাকা লুটপাট হয় নাই, ভোল্ট ভাঙে নাই, আগুন নিভানো হয়েছে, কিন্তু সেখানেও আগুন দেওয়া হয়েছে। তো যাক, ডক্টর ইউনূসের ভাগ্য ভালো যে টাকাগুলো পুড়ে নাই বা লুটপাট হয় নাই, কারণ সুদের কারবারের টাকা ওইসব ব্রাঞ্চে অনেক টাকা থাকে, যেখানে প্রতি সপ্তাহে নিয়মিত সুদের টাকা কালেকশন হয় সারা দেশে। এখন কথা হলো, কে করতেছে এগুলো বা কারা করতেছে এটা আমরা এখনো জানি না। এটা যে আওয়ামী লীগই করতেছে বা অন্য কোনো গোষ্ঠী করতেছে সেটা জানি না। তবে একটা জিনিস আমরা জানি যে ডক্টর ইউনূস রীতিমতো আতঙ্কিত বা আতঙ্কিত হওয়ার কথাই, যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে যেভাবে গ্রামীণকে পাকাপোক্ত করেছে এবং হাজার হাজার কোটি টাকার সুবিধা নিজের চেয়ারে বসে নিজ কলমে যখন উনি নিয়েছেন, এই জিনিসটা কি জন ইয়া ডক্টর ইউনূস অনুভব করতে পারছেন কিনা জানি না, যে এটাকে সারা দেশের মানুষ ভালো চোখে দেখে নাই। কিন্তু এখন যারা আগুন দিতেছে এরা কোন গোষ্ঠী এটা আমি জানি না, কিন্তু একটা কথা হলো কি যে অন্যান্য ব্যাংকের চাইতে কিন্তু গ্রামীণ ব্যাংকের বিষয়টা হলো ভিন্ন সম্পন্ন। যে গ্রামীণ ব্যাংকে সুদ নেওয়া হয় দুই থেকে তিন গুণ বেশি অন্যান্য ব্যাংকের চাইতে, দুই তিন গুণ বেশি সুদ নেওয়া হয়। আবার আমরা তো এটা কখনোই পছন্দ করি না। এটা হলো বর্তমান সভ্যতার যুগে একটা চরম অমানবিকতা। এটা হলো সুদের ব্যবসা করা ডাইরেক্ট, তাও সুদের মধ্যে একটা লিমিট আছে। আপনি যদি সরকারের যে কোনো শিডিউল ব্যাংক থেকে একটা সুদ নেন, ধর পাঁচ হাজার টাকা নিলেন আপনি বা পঞ্চাশ হাজার টাকা নিলেন, এই টাকাটা খাটানোর পরে আপনি ছয় মাস পর, এক বছর পর বা দুই বছর পর টাকাটা দিতে পারবেন। দুই বছর পর বা তিন বছর পর টাকাটা আপনি শোধ করতে পারবেন একবারে। আর গ্রামীণ ব্যাংকের সিস্টেমটা হলো যেদিন আপনাকে টাকা দিবে পরের সপ্তাহ থেকে সুদে আসলে আপনাকে এক সপ্তাহ পর থেকেই লভ্যাংশের একটা অংশ সুদের আর আসলের একটা অংশ হিসাব করে প্রতি সপ্তাহেই আপনাকে দিতে হবে। যদি না দিতে পারেন, না কোনো শব্দ এই গ্রামীণ ব্যাংকের ডিকশনারিতে নাই। আপনার ঘরের টিন বেচতে হবে, গরু বাছুর থাকলে বিক্রি করতে হবে, না হলে আবার অন্য কোনো মহাজনের থেকে সুদাই না হলে দিতে হবে আপনাকে। আর না দিলে পারে আপনার এই যে কয়দিন আগে খুলনায় দেখেছেন, এই সপ্তাহে এক গৃহবধূ, এটা অবশ্য অন্য একটা সুদের প্রতিষ্ঠানে কিস্তি দিতে পারে নাই, তো তার কানের স্বর্ণের দুল নিয়ে গেছে আর কাঁসার একটা বদনা নিয়ে গেছে তার। এটা ব্যাপক ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা দেখেছেন। তো এই যে ব্যাংকের কথা বলতেছি, যে সারা দেশে গ্রামীণ ব্যাংকের শুধু সদরে যে অফিসগুলো আছে এগুলো ভাড়া দিয়ে নেওয়া, আর বাকি সব অফিস কিন্তু তার গ্রামে গঞ্জে এবং ভাড়া ছাড়া। ওই যাদের কাছে কারবার করে, সুদে টাকা লাগায় উঠায়, তাদেরই একটা বাড়ি ঘরে সাইনবোর্ড লাগিয়ে ওই ইউনিটে ওটা ব্যবহার করে। কাজেই ডক্টর ইউনূসের এখন যে অবস্থা দেখতেছি, যদি এই অবস্থা চলতে থাকে, ডক্টর ইউনূসের এই গ্রামীণ সাম্রাজ্যে নিরাপত্তা দেওয়ার মতো কোনো ক্ষমতা বাংলাদেশ সরকারের নাই, যে সরকারই আসুক নাই। কারণ কি, এই যে বললাম, এই গ্রামীণ ব্যাংকটা একেবারে প্রত্যন্ত গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে বেশি, শহরে তো নাই, গ্রামীণ ব্যাংক গ্রাম অঞ্চলে। এদের টার্গেট হলো ছিন্নমূল গরিব মানুষগুলোকে টার্গেট করা। স্বভাবত কারণে এই ব্রাঞ্চগুলো সব গ্রামে গঞ্জে এবং ফ্রি। তো যদি এগুলো জনগণের একবার যদি টার্গেট হয়ে যায় বা কোনো গোষ্ঠীর টার্গেট হয়ে যায়, এটা নিরাপত্তা দেওয়ার সাধ্য এখন তো ডক্টর ইউনূস সরকার নিজে ক্ষমতায়, ওনারও নাই, বা নেক্সট যে সরকার আসবে সেই সরকারও এগুলো নিরাপত্তা দিতে পারবে না। অন্যান্য ব্যাংক যেগুলো বড় বিল্ডিংয়ে থাকে, নিরাপত্তা থাকে, উপজেলা বা জেলা শহর বা রাজধানীতে থাকে, আর ওনার ব্যাংকগুলো হলো সব গ্রামে গঞ্জে ভাড়া ছাড়া ফ্রি ব্যাংক। কাজেই এখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসে উনার এই গ্রামীণ সাম্রাজ্যটা যেভাবে উনি পাকাপোক্ত করছিল, ওনার স্বপ্নটা আমার মনে হয় এই দুই তিন দিনে ধূলিসাৎ হয়ে গেছে। কে করেছে, কারা করেছে, কোন গোষ্ঠী করেছে, এটা আমরা এখনও জানি না, কিন্তু এইটুকু অনুভব করতে পারি যে ওনার ক্ষমতায় আসার পরে গ্রামীণকে যেভাবে সারা দেশে বিস্তৃতি বা শক্তিশালী করেছে বা যেভাবে অনৈতিকভাবে সরকারের কোষাগার থেকে সুযোগ সুবিধা নিয়েছে, এটাকে যদি ভালো চোখে দেখে না থাকে, জনগণ যদি অন্য চোখে দেখে, বাঁকা চোখে, তাহলে এটাকে ডক্টর ইউনূস কয়দিন থাকবো ক্ষমতায়? উনি থেকেই তো পারতেছে না, আর সম্ভব না। আর পরবর্তী কোনো সরকারও এসে এগুলোকে নিরাপত্তা দিতে পারবে না। তাহলে এগুলো থাকার একমাত্র ভিত্তি ছিল কি? জনগণের দ্বারা নিরাপত্তা। জনগণ নিরাপত্তা দিলে গ্রামীণ যা কিছু আছে বাংলাদেশে নিরাপত্তা পাবে। কিন্তু জনগণ যখন ডক্টর ইউনূসকে ক্ষমতায় বৈশা উনি সব করুক, কিন্তু যখন ওর নিজের এই প্রতিষ্ঠানগুলোকে অনৈতিক সুবিধা দেওয়া শুরু করেছে, তখন জনগণ এগুলোকে ভিন্ন দৃষ্টিতে দেখছে। এবং তার এই গ্রামীণ সাম্রাজ্যে যেভাবে ধস নামছে, এটা দিয়েই তো তার সব, যে অন্যান্য ব্যাংকের থেকে চার চার গুণ পাঁচ গুণ করে সুদ নিয়ে সেই টাকা দিয়ে পরে গ্রামীণ ফোন করা, গ্রামীণ শক্তি করা, আরও গ্রামীণ বিশ ত্রিশটা প্রতিষ্ঠান করা এবং নোবেল কিনে আনা, সব কিন্তু এই গ্রামীণ থেকেই। তো দেখা যাক ডক্টর ইউনুসের গ্রামীণ সাম্রাজ্য কাদের নজরে পড়ছে আর এটা ডক্টর ইউনুস কীভাবে রক্ষা করে, আমাদের এটা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।